আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আমি মোহাম্মদ আবু সুফিয়ান, পড়াশোনা করতেছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। সো আজকে তোমাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা আসলে মানে প্রত্যেকটা স্টুডেন্ট, বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট এই সমস্যায় একবার না একবার পড়েছে যে আসলে আমার সাবজেক্ট নাকি বিশ্ববিদ্যালয়। এই যে টপিকটা, এই টপিকটা নিয়েই আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। সো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছো বা তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হয়েছে, তোমরা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো যে ভাইয়া আমরা কোন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিব বা বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিব নাকি সাবজেক্ট টু প্রায়োরিটি দিব। সো এই টপিক সামগ্রিক বিষয়টা আজকে আলোচনা করব মাত্র এই 5 পয়েন্টে। সো তোমরা ভিডিওটা না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তুমি তোমার কাঙ্ক্ষিত যে উত্তর সেটা পেয়ে যাবা। তো প্রথমত আমরা যেটা দেখবো সেটা সাবজেক্ট নাকি বিশ্ববিদ্যালয়। দেখো একটা জিনিস আমি বলি, সাবজেক্ট নাকি বিশ্ববিদ্যালয় এই টপিকটা অনেক পুরনো একটা টপিক এবং এর যে আলোচনা, এর যে একটা এক্সপ্লেনেশন এক একজনের পার্সপেক্টিভ থেকে এক এক রকম আসবে। সো তুমি যদি আমার কাছে জিজ্ঞেস করো যে আসলে আমি কোনটাকে প্রেফার করি, আমার প্রথম কথাই একদম যদি প্রথমে একটা জাস্ট উত্তর চাও তুমি, তাহলে আমি প্রথমেই বলবো আমি প্রায়োরিটি দিই সাবজেক্টকে, নট বিশ্ববিদ্যালয়। ঠিক আছে? সো টোটাল বিষয়টা তোমরা এখন দেখতে পাবো যে আসলে আমি আলোচনাটা কিভাবে কি করতেছি। খেয়াল করো, আমরা এখানে 5টা বিষয় লিখেছি। এখন এই 5টা বিষয়ের ভিতরে আমাদের প্রধানত যে আলোচ্য বিষয় তার ভিতরে প্রথমটা হচ্ছে আগ্রহ এবং স্কিল। এই আগ্রহ এবং স্কিল এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। ধরো তুমি কম্পিউটার নিয়ে বা তোমার কম্পিউটারের উপর বেশ আলাদা রকম একটা ইন্টারেস্ট আছে, বা তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের দিকে ভালো, বা তুমি ইলেকট্রিক্যাল জিনিসপত্রগুলো ভালো পারো, বা তুমি দেখা যাচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ ভালো পারো। সো তোমাকে এমন একটা জিনিস দেখতে হবে যে তুমি যে জিনিসটার প্রতি আগ্রহী বা তোমার যে জিনিসের উপর একটা ভালো স্কিল আছে যেটা তুমি করলে ইন ফিউচারে আরো ভালো কিছু করতে পারবা, সো সেই দিকটা ফোকাস করো। তুমি যদি কোনো জিনিসের উপর সিলেক্টেড কোনো জিনিসের উপর তোমার আগ্রহ থাকে তাহলে সেই সাবজেক্টটাকে তুমি প্রায়োরিটি দাও। যদি তুমি তোমার নিজের ক্যারিয়ারটাকে আরো সামনের দিকে আগাইতে চাও, ওই আগ্রহ এবং স্কিলটাকে যদি তোমার ভিত হিসেবে বা ঢাল হিসেবে গ্রহণ করতে চাও, তাহলে প্রথমত তোমাকে সেই সাবজেক্টটা খুঁজে বের করতে হবে যে সাবজেক্টে তোমার আগ্রহ এবং স্কিলের ব্যবহার রয়েছে। এরপরে আসো আমাদের সরকারি চাকরি। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারি চাকরি। বাংলাদেশের প্রেক্ষাপটে সবাই আমরা চাই বিসিএস দিব। তুমি মেডিকেল বলো বা বুয়েট বলো, যেখান থেকেই বলো না কেন, আমরা সকলে চাই আমরা বিসিএস দিব। সো বিসিএস সিলেবাস কিন্তু একই, সকলের জন্য একই সিলেবাস। সো এইখানে তোমরা একটা জিনিস বলতে পারো, তুমি যদি বিসিএস এর কথা চিন্তা করো তাহলে আমি বলবো তুমি বিশ্ববিদ্যালয়কে একেবারে কি প্রায়োরিটি দাও যদি তুমি বিসিএস কে টার্গেট করো। কারণ বাংলাদেশে যে সরকারি চাকরি, শুধু বিসিএস না, সরকারি চাকরি যে ইয়েগুলো হয় সেখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের একটা সিভিতে একটা আলাদা একটা নাম যোগ করে। বিশ্ববিদ্যালয় যদি ভালো একটা বিশ্ববিদ্যালয় হয় তাহলে তোমার সিভিটাকে একটু বেশি ভারী করে, ঠিক আছে, অন্যদের থেকে তোমার সিভিটাকে একটু আলাদা একটু উপরে রাখে। তো সেই ক্ষেত্রে আবার বিশ্ববিদ্যালয়ের একটা মান আছে। এই ক্ষেত্রে তোমার সাবজেক্ট ডাজেন্ট ম্যাটার যদি তুমি সরকারি চাকরির কথা চিন্তা করো। সেই ক্ষেত্রে আমি বলবো তোমার যদি সরকারি চাকরি পরীক্ষার্থী, সরকারি চাকরি প্রার্থী হয়ে থাকো, তোমাদের সরকারি চাকরি করতেই হবে এরকম তাদের ইন্টেনশন, তাহলে তোমরা ডিরেক্ট বিসিএস এর দিকে যাইতে পারো। এবার বিসিএস এর দিকে গেলে এখানে কিন্তু আরেকটা জিনিস হয় শিক্ষা ক্যাডার। এই শিক্ষা ক্যাডার হইতে গেলে কিন্তু তোমার আবার সাবজেক্ট লাগবে। তুমি যদি ফিজিক্সের শিক্ষা ক্যাডারে যোগ দিতে চাও তাহলে তোমাকে কিন্তু ফিজিক্সেই পড়তে হবে, সেই ক্ষেত্রে তোমার সাবজেক্ট আবার ডিমান্ডেবল। কিন্তু যদি সরকারি চাকরি চিন্তা করো তাহলে সব মোস্ট অফ the time ভার্সিটিটাকেই priority দেওয়া উচিত, কারণ তোমার সিভিটা একটু অন্যদের থেকে একটু আলাদা হবে। এরপর হচ্ছে বিদেশে উচ্চশিক্ষা। এখন বিদেশি উচ্চশিক্ষার জন্য সব থেকে ভালো হচ্ছে সাবজেক্ট। এখানে বিশ্ববিদ্যালয় ডাজেন্ট ম্যাটার, সাবজেক্টটাই ম্যাটার করে। তো তোমার যদি বিদেশি উচ্চশিক্ষা নেওয়ার কথা থাকে তাহলে তুমি সাবজেক্টটাকে প্রাধান্য দিবা। এরপর হচ্ছে কর্পোরেট জব। কর্পোরেট জবে এরকম কোনো কিছু নাই, কোনো সাবজেক্ট নাই, কিচ্ছু নাই। কর্পোরেট জবে হ্যাঁ অবশ্যই সাবজেক্ট আছে, যেমন কমিউনিকেশনের যে সাবজেক্টগুলো, তুমি যদি কোনো ভালো ভালো কর্পোরেট মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যদি জব করতে চাও তাহলে তোমার সাবজেক্টটা দেখবে, দু একটা সাবজেক্টের এখানে ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে কর্পোরেট জবের সাবজেক্টের একটা আলাদা ডিমান্ড আছে। এইবার হচ্ছে নিজ শহরে থাকার ইচ্ছা। ধরো এই নিজ শহরে থাকার ইচ্ছাটা, এই জিনিসটা সব থেকে বেশি দেখা যায় মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে? যারা মেয়েরা তাদেরকে ফ্যামিলি থেকে বাইরে যেতে দিতে চায় না, তো তাদের ক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে নিজ শহরে থাকা। সেক্ষেত্রে তারা সাবজেক্টটাকে দেখে না, তারা নিজ শহরে যে বিশ্ববিদ্যালয়টা আছে সেই বিশ্ববিদ্যালয়টাকে ফোকাস করে, এক্ষেত্রে আবার বিশ্ববিদ্যালয় জিতে যায়। কিন্তু তুমি যদি সর্ব দিকটা চিন্তা করো, সব দিক দিয়ে আমার কি সাবজেক্টটা আগানো, তো তোমাকে সাবজেক্টের দিকে ঝুঁকতে হবে। এটা আমি সবসময় বলবো, তোমার যদি ভালো একটা ইয়ে থাকে, কোনো প্যাশন থাকে, তাহলে তুমি সেই সাবজেক্টের দিকে যাও, বিশ্ববিদ্যালয়টাকে টার্গেট করো না। বিশ্ববিদ্যালয় টার্গেট করলে তুমি ইন ফিউচারে তোমার নেক্সট যে লাইফটা আছে সেখানে যে তুমি সাভাইভ করতে পারবে না, অবশ্যই তোমাকে সাফার করতে হবে। সো সেক্ষেত্রে তুমি সাবজেক্টটাকে প্রায়োরিটি দাও। এরপরে আসো আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয়গুলো, সেই ক্ষেত্রে তুমি কি করবা, তাই না? আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক এইটা। দেখো আমাদের গুচ্ছ তিন প্রকার বিশ্ববিদ্যালয়, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। এই এ ক্যাটাগরিতে অনেক ভালো ভালো সাবজেক্ট, অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়। এখন তোমার এমন একটা মিড রেঞ্জের পজিশন তুমি হোল্ড করে আছো যেটা দ্বারা তোমার এ ক্যাটাগরিতে ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা নাই। এখন তুমি কি করলে যে না ভাই আমি এ ক্যাটাগরিতেই পড়বো, এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে পড়বো। দেখো তোমার যদি কোনো সাবজেক্টের উপর প্যাশন কাজ করে তাহলে কিন্তু তুমি কিন্তু এখানে পাচ্ছ না এই ক্যাটাগরিতে, কারণ তোমার রেজাল্ট মিড রেঞ্জে। তোমার সব থেকে উচিত একটা ভালো বিশ্ববিদ্যালয়ে নিম্নমানের সাবজেক্ট পড়ার থেকে একটা মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ে হায়ার লেভেলের সাবজেক্ট পড়া উচিত, যদি তোমার সেই সাবজেক্টের উপর প্যাশন কাজ করে। সবসময় মাথায় রাখবে এটা যে তোমার পজিশন যদি মিড রেঞ্জে হয়, ভালো বিশ্ববিদ্যালয়ে তুমি সাবজেক্ট ভালো তা পাবে না। সেই ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি একটা মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পড়ো, যেটা তোমার ক্যারিয়ারটাকে আরো সমৃদ্ধ করবে। সো আচ্ছা, এখানে আবার বিষয় হচ্ছে আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যখন কথা বললাম যে তোমার কিন্তু একটা ভালো যদি নাম্বার তুমি হোল্ড করতে পারো তাহলে তুমি ভালো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাবে, এটা একেবারে 100% নিশ্চিত। কিন্তু তোমার যদি মিড রেঞ্জের হয়, আমি আগেই বললাম তোমাকে অবশ্যই মিড রেঞ্জের একটা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে পড়তে হবে।
ঠিক আছে? কারণ তুমি নিম্নমানের সাবজেক্টে পড়ার থেকে ভালো একটা সাবজেক্টে পড়া উচিত। আমি বারবার বলতেছি সাবজেক্টটাকে মেইন ফোকাস করো, সাবজেক্টটাকে মেইন ফোকাস করো, সেটা তোমার ঢাল হিসেবে ব্যবহার করো। এবার এই সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো, এখন তোমরা বলতে পারো যে ভাই সি ক্যাটাগরি থেকে আমরা পড়বো না, অবশ্যই পড়বা। কারা পড়বা না? যাদের দেখা যায় যারা সেকেন্ড টাইমার, তাদের আর কোনো উপায় নাই, তারা সি ক্যাটাগরিতে পড়বা। তোমরা সি ক্যাটাগরিতে অবশ্যই ভর্তি হবা, কারণ সেখানে নতুন নতুন যে সাবজেক্টগুলো আছে তারা অবশ্যই ইন ফিউচারে ভালো করবে, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে এমন যে বাংলাদেশের সাবজেক্ট বেসড যে চাকরিটা, এটা খুবই দেখা যাচ্ছে একটা ছোট একটা জায়গায়, কিন্তু এদের কিন্তু বাইরের দেশে কিন্তু ভালো একটা ডিমান্ড আছে। সো সাবজেক্টকে তোমরা ফোকাস করো, কারণ আলটিমেটলি বিশ্ববিদ্যালয় তোমাকে লাস্ট 4 বছর কিছুই দিবে না, একটা সার্টিফিকেট ছাড়া কিছুই দিবে না। সেখানে বিশ্ববিদ্যালয়ের একটা ওজন লাগে, সেটা হচ্ছে এই জিনিসটা একটু মাঝে মাঝে, সবসময় না, মাঝে মাঝে এটা একটু কাজে দেয় সরকারি চাকরিতে, বিসিএস বলো, ব্যাংক বলো, যেখানে বলো, একটু কাজে দেয় বিশ্ববিদ্যালয়ের নামটা। এখন তার মানে এই না যে তুমি সবসময় বিশ্ববিদ্যালয়টাকে প্রেফার করবা, ঠিক আছে? তুমি ধরো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কথার কথা তুমি ইয়ে পাইছো, ধরো সোশ্যাল ওয়েলফেয়ার পাইছো ঢাকা বিশ্ববিদ্যালয়, এখন তুমি গুচ্ছের কোন একটা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ বা ল পাইছো, সেক্ষেত্রে আমি বলবো তুমি লতে চলে যাও, ঢাবিতে যেও না, কারণ তুমি সোশ্যাল ওয়েলফেয়ারে এমন একটা সাবজেক্ট, বা ধরো তুমি ম্যাথ পারো না, কথার কথা তুমি ম্যাথ পারো না, এখন তুমি ম্যাথ পারো না, তুমি চলে গেছো, এখন এমনভাবে একটা সাবজেক্ট পাইছো যে ম্যাথ রিলেটেড কোনো একটা সাবজেক্ট পেয়ে গেছো, এখন তুমি সাবজেক্টের উপর ইয়ে না করে তুমি বিশ্ববিদ্যালয়টাকে ডিমান্ড দিচ্ছ, বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিচ্ছ যে এই বিশ্ববিদ্যালয়ে আমি এই সাবজেক্ট পেয়েছি, কিন্তু ভাই কিন্তু তুমি তো ম্যাথ পারো না, ওই সেক্টরে ওই যে সাবজেক্টটা, ওই সাবজেক্টে তো তোমার ম্যাথ আছে। এখন তুমি যেখানে তোমার যে সাবজেক্টটা তুমি ভালো পারো সেই সাবজেক্টটাই ধরার চেষ্টা করো, সেটা যে বিশ্ববিদ্যালয় হোক, কারণ 4 বছরে কিন্তু তুমিই পড়বা, অন্য কেউ পড়বে না। সো ওই পড়ার সময় যদি তুমি হ্যাসেল ফেস করো এবং তুমি কিন্তু ডিপ্রেশনে চলে যাবা, সেই ক্ষেত্রে তুমি যে দিকে তোমার ফোকাসটা কাজ করে, যেখানে তোমার প্যাশন আছে সেই প্যাশনের দিকে যাও, নট বিশ্ববিদ্যালয়। I will always go for subject. So আশা করি তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো আসলে বিশ্ববিদ্যালয় থেকে সাবজেক্টের গুরুত্বটা কতটা বেশি। সো আজকে এই পর্যন্তই, আমরা আর কথা বাড়াবো না। বিশ্ববিদ্যালয় নাকি সাবজেক্ট, এই যে জিনিসটা নিয়ে আমার যতটুকু জ্ঞান ছিল এই ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু বলার ট্রাই করেছি। সো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিবা, একটা শেয়ার করবা এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।